হ্যালো বন্ধুরা, welcome back to Liya Rick vlogger channel. তো সকলে কেমন আছো? আমরা খুব ভালো আছি। একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো সকাল সকাল দেখতে পাচ্ছ একটা পাখি। এই পাখিটা আবার কোথা থেকে ঘরের ভেতরে এলো? আসলে এই পাখিটা একাই এসছে ঘরে। তারপর রিক পট করে দরজাটা জানলাটা সব বন্ধ করে দিয়েছে। তো ঘুম থেকে উঠে এই যে দুভাই নিয়ে বসেছে ম্যাগি, উঠে ওদেরকে দেখছি ম্যাগি খাচ্ছে। তার মানে কি বলতো, আমি সকালেও ঘুম থেকে উঠে লিওকে দুধ খাইয়ে আবার একটু শুয়ে পড়েছিলাম। তারপর এখন এই যে 9:30টার মতো বাজে, উঠে দেখি রিক ম্যাগি বানিয়ে ভাইকে নিয়ে বসে বসে খাচ্ছে। যাকে ভালোই হলো, আমার কাজটা একটু এগিয়ে রইল। ওর খিদে পেলেও সকালে আর কিছু না বানাক, ম্যাগিটা বানিয়ে নিয়ে ঠিকই। আর তার মধ্যে ঘরে ম্যাগিটা ছিল। বেশি একটা ম্যাগি কিন্তু এখন আনা হয় না, কারণ ম্যাগি দেখলে ভাত খায় না, সারাক্ষণ শুধু ম্যাগি খাবে। আর দুজনে দেখো খাচ্ছে কীভাবে, যেন কত ভালো টেস্টি একটা ফুড। মানে ম্যাগি পেলে ওদের আর কিচ্ছু চাই না। ঘুম থেকে উঠে যদি ম্যাগি হয়, আর ওই দেখো দুজনে কি দুষ্টুমি করছে, ভাইকেও দিতে চাইছে আবার নিজে খেয়ে নিচ্ছে। আর দু ভাই হয়েছে একই রকম, দুধ ভাত কিচ্ছু খাবে না, সারাক্ষণ বাইরের জিনিস ম্যাগি, কুরকুরে, চাউমিন, ফুচকা এইসব দিলে খুব খুশি। ছোটোজনও কিন্তু একই রকম হয়েছে, ওকে তো কিছু দেই না, তবুও চান্স পেলে ও ছাড়ে না, দাদার মতো ম্যাগি দেখলে ওটাই চাই। তো যাই হোক, এখন সকাল সকাল এই যে ম্যাগি খাওয়া শেষ, এখন চলে এলাম একটু সামনে। সামনে এসে দেখলাম আমার এই গাছটা দেখো শরৎকাল আসতে না আসতে কি সুন্দর তরতাজা হয়ে উঠেছে। আর এদিকে দেখো আকাশে কি একটা কালো মেঘ করেছে, যেন এখনই ঝপঝপিয়ে বৃষ্টি নামবে। সকালে যদিও বৃষ্টি হয়েছিল, রাতে থেকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, সকালে একটু মুষলধারে হয়ে গেল, তাও আকাশের কালো মেঘ এখনও কাটেনি। আর উপরে পাখিগুলো কি সুন্দর উড়ে বেড়াচ্ছে, দেখতে খুব ভালো লাগছে। তাই একটু সামনে বসে রইলাম আধ ঘন্টার মতো। তারপরে এই যে পাখিটা এ কোথা থেকে এসেছিলো, জানলার সামনে এসে ঘরে ঢুকে পড়েছে। আর অমনি এর যে বড় দাদা, সে দেখতে পেয়ে সমস্ত জানলা দরজা বন্ধ করে একে আটকে দিয়েছে।
কামড় দেবে পাখিটা, ঘরে ঢুকে পড়েছে। থাক না, থাক থাক, বেচারা, থাকতে বসে থাক চুপচাপ।
আমি বলছি ছেড়ে দে ওকে, ওর আপন ঘরে ফিরে যেতে দে। বলছে দাঁড়াও একটু খেলি, ভাইও দেখে খুব খুশি হচ্ছে, তো সেই জন্য কিছুক্ষণ খেলে নিক, তারপর ওকে ছেড়ে দেওয়া হবে। এদিকে লিও ওই পাখিটা দেখে তো অত্যন্ত খুশি, লাফিয়ে ঝাঁপিয়ে একদম সারা ঘর মাথায় করে নিয়েছে। ও যে খুশি হয়েছে। আর তারপর আমি বললাম না এখন জানলাটা খুলে দে, অনেক হয়েছে। তারপরে যে জানলাটা খুলে দিতেই ফুরুত করে উড়ে গেল।
টাটা।
রিকের কাণ্ড দেখেছো? পাখিটাকে প্রথমে ধরে রাখলো কতক্ষণ, তারপর এখন আবার টাটা দিচ্ছে। পাখি যদি টাটা বুঝতো তাহলে তো হাতটা নেড়ে ওকে টাটা দিয়েই যেত, কিন্তু বেচারা তো মনে হয় জীবন নিয়ে পালিয়ে বাঁচলো। ও যে কি ভয়ে আতঙ্কে ছিল একমাত্র ওই জানে। তো একটু জুম করে দেখাচ্ছি, দেখো বাইরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর পাখিটা ওই যে ডালটায় গিয়ে বসলো আম গাছের। আর এখন ঝিরিঝিরি করতে করতে মুষলধারে বৃষ্টি নেমে এলো। এদিকে পাখি দেখতে অনেকেই চলে এসছে। আজ
কদিন থেকে পেটটা খুব ব্যথা করছে, হাত পাটা গরম,
পেটের ব্যথা কমে যাবে।
দই খেলে নাকি পেটটা ব্যথা কমে। তো এই যে লিওর পাপা নিয়ে এসছে দই, একটু খেয়ে নি। কিসের দইটা দেখি দেখি, আগেই কাটিস না।
আমুল মাস্তি।
পেট ব্যথা হলে নাকি দই খেলে পেট ব্যথা কমে যায়, সেই জন্য আমি ওর বাবাকে বললাম একটু দই নিয়ে আসতে। তারপরে যে একটা দই নিয়ে এসছে।
দিন থেকে এত পেটটা ব্যথা করছে, ব্যথা বলতে কি জ্বলছে। হ্যাঁ, ওর পাপাকে আমি বললাম দই খেলে নাকি পেট ব্যথাটা কমে। তো এখানে তো প্যাকেটের দই ছাড়া আর পাওয়া যাবে না এখন। এদিকে বৃষ্টি নেমেছে, তাই এই যে একটু প্যাকেটের দই নিয়ে এসছে, দইটা একটু মুড়ি দিয়ে খাবো। দেখো দইটা নিয়ে দৌড়াতে দৌড়াতে চলে এলো। এখনো কি দই খাবে? দইটা কিন্তু ভালো। এটা রেখে ওপরে চলে গিয়েছিল, এসে ঠিক মনে আছে আবার নিয়েছে, একটু করে খায়, এদিক ওদিক চলে যায়, আবার দৌড়ে আসে ম্যাগিটার খুঁজে। দইয়ের মধ্যে একটু মুড়ি মাখিয়ে নিলাম, এখন একটু খেয়ে নিই। কি
ফুটবল শু এই যে এটা
কত এটা প্রাইস কত?
900।
কেন তোর না ফুটবল শু আছে?
ওটা ছোট না দাও এটা
কোন ফুটবল শু? বললাম তো তোর তো আছে।
না, এটা ছোট হয়।
কোথায় ছোট হয়? সেদিনই তো কিনলি, এক মাসও হয়নি।
ওটা 4 সাইজ, আমার পায়ের 5 সাইজ।
এখন না, এখন তো খেলা শেষ, ম্যাচ শেষ।
আমার বার্থডে গিফট দিবা
সামনের বছর কিনে দেব।
না? আমার বার্থডেতে লাগবে
এই বছর তো শেষ, সামনের বছর কিনে দেব।
না, এই আমার বার্থডেতে লাগবে।
তুই না বললি বার্থডে করবো না এবার, বার্থডে কিছু লাগবে না।
হ্যাঁ, ওই বার্থডের বদলে এইটা লাগবে। এটা আর একটা ফুটবল।
ফুটবল না একটা আছে তোর?
ফুটবল ওটা ঢালাইয়ের,
ঢালাই? এটা কি ঘর বাড়ি তৈরির ঢালাই নাকি রাজমিস্ত্রির ঢালাই?
ওটা সেলাই করা না, না এটা সেলাই করা না, ওটাতে সেলাই নেই,
ফুটবল আবার ঢালাইয়ের হয়? সেলাই করা থাকলে কি হবে?
কাটলে কিছু হবে না।
না, ওইটা।
তাহলে তুই তোর বাবাকে বলবি।
না।
আমি কি জানি বল, আমি তো টাকা কামাই করি না বাবা।
তো এখন লিওর পাপা একটু ঘরে এসছে, ও একটু এই যে ম্যাগি বানিয়ে নিল। ওরও নাকি ম্যাগি খাওয়ার খুব ক্রেভিং হয়েছে, তো যাই হোক ও ম্যাগি বানিয়ে খাচ্ছে। আর আমি এখন করব রান্না। আজকে এই যে পটল ভাজা, গুঁড়ো মাছ এনেছে, গুঁড়ো মাছটা এই সব সবজিগুলো দিয়ে একটু পাতলা করে একটা ঝোল করব। যেহেতু পেটটা ভালো না, 3 দিন থেকে ব্যথা ব্যথা করছে, সেই জন্য বেশি কিছু করব না, হালকা সব খাবার আজকে রান্না করব। আর এই যে শাক, তো মাছটা একটু ভেজে নেই, তারপর রান্না করব।
ছেলে তোমাকে শরবত বানিয়ে দিল, আমাকে একটু দিল, কেমন হয়েছে? খুব স্বাদ হয়েছে না? ও খুব ভালো পারে শরবত বানাতে, সেই জন্য ওকে বললাম।
রিককে বললাম একটু শরবত বানিয়ে দে, পেটটা তাহলে ঠান্ডা হবে। তো রিক আমাকে একটু শরবত বানিয়ে দিল। এদিকে আমি এই যে রান্না বসিয়ে দিয়েছি, সব রান্নাবাড়ি এখানে চলছে। তো এই যে সবজিটা সুন্দর করে ভাজা ভাজা করে এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, একটু জিরে আর লঙ্কা গুঁড়ো দিয়ে একটু ঝোল বানিয়ে নিলাম। মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর এই যে মাছের ঝোলটা হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, একটু ডাল করে নিলাম। এই যে শাকটা সেদ্ধ করে নিয়েছি, সম্বার দেবো এখন পেঁয়াজ আর রসুন দিয়ে। এদিকে লিওর পাপা চলে এসছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। আর এই যে রিকো বসে পড়েছে খেতে, আর লিও একটা থাল নিয়ে চলে এসছে আমার কাছে, খাবার দিয়ে দিয়েছি একটু দু একটা ভাত আর একটা পটল ভাজা, সেটা নিয়ে কি খুশি, একবার বিছানায় উঠে খাচ্ছে, একবার নিচে নেমে খাচ্ছে। তো গাইস চান পুজো সেরে এসছি, এখন আমিও খাবার দাবার খাবো। তো আমার জন্য এই যে ভাত নিয়ে এলাম, ডাল ভাত, মাছ ভাজা, শাক ভাজা আর হচ্ছে মাছের ঝোল। তো এদিকে লিও পাপা দেখো আমার সাথে বসে পড়েছে অলরেডি। ও এই যে গুঁড়ো মাছগুলো নিয়ে নিয়ে খাচ্ছে, আর পেঁয়াজটা খুব ভালোবাসে, খালি নিয়ে নিয়ে পেঁয়াজ খাচ্ছে। আর এদিকে যে রিক শুয়েছিল, হঠাৎ করে এই যে বন্ধু আবার চলে এসছে, ফুটবল খেলতে যাবে। আর কালকে এই যে ওরা জিতেছে ম্যাচ ট্রফিটা।
গাইস এখন বিকেল হয়ে গেছে, বিকেল হলেই একটু বাইরে যাওয়ার বায়না, তো যাই একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। ওখানে যাবো, ওর জন্য একটা চকলেট নিয়ে আসবো। তো চলো। আজ দোকানপাটগুলো খুব তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছে, 9টা বাজতে বাজতে। এইদিকে লিওর পাপা চলে এলো, ও গেছিলো একটু ঘুরতে, যাই ওর সাথে একটু ঘুরে আসি। চলো ঘুরতে যাবে। গাড়ি চড়ার জন্য কান্নাকাটি, গাড়িতে চড়ার জন্য কান্নাকাটি নাকি? কটার সময় আমরা ঘুরতে বেরিয়েছি, রাত্রি এখন 10টা বাজে, 10টা না 10:30। রাতে একটু রান্না করে নিলাম,
সব সেদ্ধ, আলু সেদ্ধ,
কাঁকরোল সেদ্ধ, ডিম সেদ্ধ, আর এই যে একটু মুসুর ডাল।
তো এখন এই যে খাবার দাবারের পালা। রিকের জন্য এই যে ভাত বেড়ে নিয়েছি, শাক আছে, মাছের ঝোল আছে, একটা ডিম সেদ্ধ দিয়েছি আর সব সেদ্ধ। আর এদিকে লিও পাপা ঘুরঘুর করছে এদিক সেদিক। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।